أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فمن شهد منكم الشهر فليصم ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر. صدق الله العظيم. এরশাদ হচ্ছে, আজ হতে যে ব্যক্তি এই মাসের সম্মুখীন হবে তার পক্ষে পূর্ণ মাসের রোজা রাখা একান্ত কর্তব্য। আর যদি কেহ অসুস্থ হয় কিংবা ভ্রমণ কাজে ব্যস্ত থাকে, তবে সে যেন অন্য অন্য দিন এ রোজা পূর্ণ করে লয়। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। সুপ্রিয় অনলাইন যুক্ত বন্ধুদের জানাচ্ছি পবিত্র মাহ রমাদানের শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এই মুহূর্তে আপনাদের সামনে যে আয়াত কারিমা নিয়ে এসেছি, পবিত্র কোরআনুল কারিমের সর্ববৃহৎ সূরা সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে থেকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি এবং তার বাংলা অর্থ বলেছি। আজকের এই আয়াত থেকে আমরা কয়েকটি বিষয় আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। তার একটি হলো, আমাদের সমাজে বিভিন্ন শ্রেণীর মানুষ আছে, কেউ বা ইবাদত বন্দেগীর ক্ষেত্রে কেউ বা সারা বছর ইবাদত বন্দেগী করেন, কেউ বা কিছু সিজন তাদেরকে ইবাদত বন্দেগী করতে দেখা যায়। যেমন রমজান মাস আসলে কিছু লোক আছে তারা মাথায় টুপি, এরপরে সন্ধ্যার দিকে এগিয়ে আসলে মেসাকের অভাব নাই, এরকম করে খুব মারিং কাটিং করে একটা ইফতারি আয়োজন করে তারা জানান দেয় যে আমরা মুসলমান। তো সেই হিসেবে আমি যতটুকু কোরআনের আয়াতের এই আয়াত থেকে একটু অনুধাবন করতে পেরেছি সেটি আপনাদেরকে বলার চেষ্টা করছি। বিষয়টি হলো, আল্লাহ রব্বুল আলামিন তিনি বারোটি মাস দিয়েছেন, তার মধ্যে অন্যতম একটি মাস হলো পবিত্র মাহ রমাদান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রমজান আসার আগেই তিনি মানসিকভাবে শারীরিকভাবে সুস্থতার জন্য মহান রবের কাছে তিনি দোয়া প্রার্থনা করতেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি সাহায্য কামনা করতেন এবং তারই অংশ হিসেবে তিনি পবিত্র শাবান মাস জুড়েই প্রায় রোজা পালন করতেন এবং অন্যান্য ইবাদত বন্দেগীর ক্ষেত্রে তিনি আরও মনোযোগী হতেন, যেন পবিত্র মাহে রমাদানের পবিত্রতা এবং তার ইবাদত এবং তার তাৎপর্য যেন অনুধাবন করতে পারে।
বড় লক্ষণীয় বিষয় হলো আমাদের সমাজে ভ্যারাইটিস মানুষের বসবাস থাকার কারণে আমরা অনেক ক্ষেত্রেই অনেক একটু উদ্ভুত এবং আশ্চর্য ধরনের কিছু ইবাদত বন্দিকারীকে পেয়ে থাকি। যেমন আমাদের সমাজে একটি প্রচলিত আছে যে আমাদের কিছু ভাইয়েরা, কিছু বোনেরা তারা পবিত্র মায়ের রমাদানের শুরুতে একটা দুটি রোজা রাখেন এবং পরিপূর্ণ রোজা না করে আবার শেষের দিকে গিয়ে আবার কয়েকটা রোজা রাখতেছেন। এর মানে হলো পুরো মাসই রোজা করে ফেলেছে। এটি একটি আমাদের জন্য একটা অদক্ষতা এবং আমাদের অজ্ঞতার পরিচয়, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আজ থেকে যে ব্যক্তি এই মাসের সম্মুখীন হবে, মানে যেদিন থেকে চাঁদ উদিত হবে সেদিন থেকেই এই মাসের সম্মুখীন যেই হলো সেজন্য পূর্ণ মাস রোজা রাখে, সেজন্য পূর্ণ মাস রোজা রাখে। অর্থাৎ সেক্ষেত্রে একটি বাদ দিয়ে একটি করবে একটি করবে না, এমনটি যেন না হওয়ার কারণে আমাদের কোরআনের আয়াতের সঙ্গে সাংঘর্ষিক হয়ে যাচ্ছে। কোরআনের কোনো বিধান আল্লাহ পাক দিয়েছেন, আর এই বিধানকে ছোট করে দেখা, এই বিধানকে নিজের কাছে গুরুত্ব মনে না করে, এটি একটি কুফরি আলামত। এগুলো না করাটাই ভালো। এবং আল্লাহ পাক অবকাশ দিয়েছেন আমাদেরকে এক্ষেত্রে। অবকাশ তিনি অবশ্যই তার বিধিবিধানের ক্ষেত্রে আমাদেরকে অবকাশ দিয়ে থাকেন, এবং তিনি অবকাশ দিয়ে আমাদেরকে বলেছেন যে এই অবস্থায় যদি কেউ অসুস্থ হয়ে যায়, এমন অসুস্থ ব্যক্তি যিনি রোজা রাখলে তার শারীরিক অবস্থা আরও বেশি অবনতি হয়ে যাবে এবং তিনি খুব মানে মরণপূর্ণ অবস্থায় হয়ে যাবেন, এবং কোনো বিশেষজ্ঞ ডাক্তার, রেজিস্টার্ড ডাক্তার যেনারা এ বিষয়ে সম্পর্কে পারদর্শী, তেনারা পরামর্শ দিয়েছেন এত সময় পর্যন্ত না খেয়ে থাকা যাবে না। সেক্ষেত্রে আল্লাহ পাক এটা বলেন নাই যে অসুস্থ বুঝি না বা কিছু বুঝি না, সুস্থ অসুস্থ বুঝি না, সবাইকেই রোজা পালন করতে হবে, এমনটি আল্লাহ বলেন না। তিনি বলেছেন যে হ্যাঁ, যদি কেউ অসুস্থ থাকে অবশ্যই তাকে সেখান থেকে আপনার সুস্থতার জন্যে অপেক্ষা করতে হবে এবং বাকি রোজাগুলো সে পরে করে দিতে পারবে। অনুরূপভাবে কেউ যদি সফরে থাকে, সফর একটি গুরুত্বপূর্ণ একটি বিষয় যেখানে মানুষের অনেক আজা থাকে, কষ্ট থাকে, সেই কষ্টগুলোর থেকে লাঘব লাঘব করার জন্য কেউ যদি রোজা রাখতে পারে তার ব্যক্তি স্বাধীনতা আল্লাহ পাক দিয়েছেন। আর যদি কেউ নাই রাখতে পারে, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, আল্লাহ পাক বলেছেন যে পরবর্তীতে সে যেন অন্য অন্য দিনেই রোজাগুলো পূর্ণ করে নেয়। সুতরাং এই অবকাশ আমাদের নেই, এই স্বাধীনতা আমাদের নেই যে আমরা রমজান এসেছে একটু মানুষকে দেখানোর জন্য কয়েকদিন পড়লাম। যেমন আমরা মসজিদে গিয়ে দেখি তারাবি নামাজে প্রথম দুই চার দিন অনেক মুসল্লি পাওয়া যায়, পরবর্তীতে দেখা যায় মাঝখানে আবার কোনো মুসল্লি নেই, আবার সাতাশে রাতে গিয়ে আজ তাই এটা একটি ইবাদতের সঙ্গে একটু উপহাস করা সামিল। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে উক্ত আয়াতের উপরে কথাগুলো অনুধাবন করে বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করেন। আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।